আকর্ষণীয় গোলাপি ঠোঁট নিমিষেই মুখের সৌন্দর্য বৃদ্ধি করে দিতে পারে বহুগুণ। কিন্তু অনেকেরই ঠোঁট কালচে হয়ে যায়, আবার কারো ঠোঁট হয় অনেক বেশি ড্রাই। ঠোঁটের এই কালচে রঙের জন্য অনেকেই বিব্রতকর অবস্থায় পড়েন। তাই ঠোঁটের কালচে ভাব ঢেকে রাখতে গাঢ় রঙের লিপস্টিক ব্যবহার করেন। আবার ঠোঁট গোলাপি করতে ব্যবহার করা হয় নানা রকম লিপ বাম। এগুলো তো অস্থায়ী সমাধান। জানেন কি খুব সহজেই ঘরোয়া কিছু উপায়ে ঠোঁটকে গোলাপি করা সম্ভব? ঘরোয়াভাবে ঠোঁটের কালচে ভাব দূর করে গোলাপি ঠোঁট পাওয়ার পাঁচটি উপায় নিয়ে আজকের এই ভিডিও। সুন্দর কোমল গোলাপি ঠোঁট পেতে একটু যত্ন তো নিতেই হবে। নিম্নমানের রেপ্লিকা লিপস্টিক কখনোই ব্যবহার করবেন না। দিন শেষে বাসায় ফিরে যখন ফেস ক্লেনজিং করা হয় তখন ঠোঁটও পরিষ্কার করে নিতে হবে। ঠোঁটের কালচে ভাব দূর করে গোলাপি ঠোঁট পেতে এই পদ্ধতিগুলো ফলো করতে পারেন। সুগার স্ক্রাব, যা যা লাগবে: কয়েক ফোঁটা আমন্ড অয়েল, এক চা চামচ মধু, এক চা চামচ চিনি। যেভাবে ব্যবহার করবেন: এক চা চামচ আমন্ড অয়েলের সাথে চিনি এবং মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই স্ক্রাবটি দিয়ে ঠোঁট মাসাজ করে নিন। চিনি ঠোঁটের ডেড স্কিন সেলস দূর করে, মধু ত্বকের ময়েশ্চার ধরে রাখে, আমন্ড অয়েল ঠোঁটের ড্রাইনেস ও কালচে ভাব দূর করে। সপ্তাহে দুই দিন এই প্রসেস ফলো করতে পারেন। বিটরুট, যা যা লাগবে: বিটরুট ব্লেন্ডার। যেভাবে ব্যবহার করবেন: বিটরুট কুচি করে ব্লেন্ডারে জুস করে নিন। একটি তুলোর বল বিট জুসে ভেজান। ঠোঁটের ওপর দিয়ে ড্যাব ড্যাব করুন কয়েকবার। এভাবে পনেরো মিনিট রাখুন এবং শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে ঠোঁটের রঙের পার্থক্য নিজেই দেখতে পারবেন। ঠোঁটের কালচে ভাব দূর করতে হানি স্ক্রাব, যা যা লাগবে: এক চা চামচ মধু, এক চা চামচ চিনি, এক চা চামচ ওটস। যেভাবে ব্যবহার করবেন: মধু, চিনি এবং ওটস একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করুন। মিশ্রণটি দিয়ে ঠোঁট মাসাজ করুন। কিছুক্ষণ পর কুসুম গরম পানি দিয়ে ঠোঁট ধুয়ে ফেলুন। তবে অতিরিক্ত স্ক্রাব করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত এক্সফোলিয়েশনের কারণে অনেক সময় জ্বালাপোড়া হতে পারে, তাই স্ক্রাব সপ্তাহে দুইবারের বেশি ব্যবহার করা উচিত নয়। অ্যালোভেরা জেল, যা যা লাগবে: এক টেবিল চামচ অ্যালোভেরা জেল, পরিমাণ মতো মধু। যেভাবে ব্যবহার করবেন: অ্যালোভেরা জেল এবং মধু একসাথে মিশিয়ে প্যাক তৈরি করুন। এটি সরাসরি ঠোঁটে ব্যবহার করুন। পনেরো মিনিট অপেক্ষা করে এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। মধু এবং অ্যালোভেরা উভয় উপাদানই ঠোঁটের রুক্ষতা দূর করে ঠোঁটকে কোমল রাখতে হেল্প করে। ধীরে ধীরে ঠোঁটের কালচে ভাবও কমে আসে। এই লিপ কেয়ার প্যাকটি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। গোলাপের পাপড়ি ও লেবু, যা যা লাগবে: লেবুর রস সামান্য, এক চা চামচ গোলাপের পাপড়ি গুঁড়ো, দু তিন ফোঁটা অলিভ অয়েল। যেভাবে ব্যবহার করবেন: নিয়মিত যাদের রোদে বের হতে হয় তাদের জন্য এই প্যাকটি বেশ ভালো কাজ করে। এটি সানবার্ন রিপেয়ার করবে ও ড্রাই লিপসের প্রবলেমও সলভ হবে। কয়েক ফোঁটা লেবুর রস, রোজ পেটাল পাউডার ও অলিভ অয়েল ভালোভাবে মিক্স করে ঠোঁটের ওপর।